আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাঝে এখন ওয়াজ ফরমাইবেন সুদূর থানাপাড়া, উত্তরপাড়া না দক্ষিণপাড়া, উত্তর থানাপাড়া হইতে আগত বিশিষ্ট আলেমে দিন হযরত মাওলানা নির্জন আল জিহাদি সাহেব। আমাদের মাঝে এখন ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা নির্জন আল জিহাদি সাহেব। ধন্যবাদ। শুরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর
সব কিছু তৈরি সৃষ্টি করেছে আল্লাহ,
হ্যাঁ, অসুস্থতার জন্য দুই দিন আসতে পারি,
এবাদত করা লাগবে আল্লাহ। অসুস্থ সে আল্লাহ দিছে আমাকে, এই জন্যে পাঁচ দিন আসতে পারিনি।
আমাকে ক্ষমা করে দিবেন।
ওই আল্লাহ কাছে সব মাফ করে দিয়ে
সামনের দিন থাকবো আপনাদের মাঝে থাকবো এবং
ওই সামনের বছর দিন অসুস্থ থাকতে পারে আল্লাহ দিন তখন দিলে বাইশে সাথে দেওয়া হবে।
আমিন
আপনারা সব তিন চারটে হলে বিয়ে হবে নিয়ে
আমিন।
হুজুর, আমি টিয়াটাই পাচ্ছি না।
আপনি বিয়ে করবেন?
আমার হয়নি, আমার দেরি আছে আল্লাহ কাছে
দেরি আছে।
করবো আর এক করে বুঝাবো জোয়ান।
আজকে ধন্যবাদ আমাদের প্রধান বক্তার মূল্যবান সময় দেওয়ার জন্য।
পাগলা আসেন।
প্রশ্ন উত্তর পর্ব কি যাওয়া যাবে হুজুর? কয়েকটা প্রশ্ন করলাম, আপনি উত্তর দিলেন।
ওয়াও,
আচ্ছা, প্রথম প্রশ্ন আপনার কাছে, এই যে সবুজ ভাই, সবুজ ভাই আপনার
বৃষ্টি টিয়া দিতে
বিশটে টাকা নিচে
থেকে বিশ
টিয়াটা
ওই বিশ ওই বিশে দেশে আল্লাহ করবে।
টাকা লিছে, এই বিশ টাকা নেওয়ার কারণে এই বিশ টাকা আপনি যে ছয় মাস পরে যায় আটশো বিশ টাকা দাবি করতেছেন, এটা কি সুদ খাওয়ার অন্তর্ভুক্ত নাকি সুদের বাইরের? এটা আপনি বলেন, এটা কি সুদ খাওয়া হলো নাকি মুনাফা খাওয়া হলো, কোনটা?
মার হাওয়া মার হাওয়া।
এটা কি দোয়া দরদ করছে নাকি?
হারাম হারাম।
সুদ খাওয়া হারাম।
আরাম।
তাহলে আপনি কেন বিশ টাকার বদলে আপনি আটশো টাকা দাবি করতেছেন?
না আসছে থেকে সে আসছে থেকে হুমকি দিল।
কয়টা দাবি করছো?
সে বিশ টাকা দিছে বলে না, তারা সে বউকে
এই বক্তার সাথে বেয়াদবি করা যাবে না, যারা অনেক
কত? আমার ফোন করে দেখো।
এই এই টাকা নেওয়ার দেওয়ার কারণে আপনি নাকি এই সবুজ ভাইয়ের বক তুলে নিয়ে যাবে চাইছেন?
বসছে।
আমি এসব কাজটা নাই
তা তুমি আপনি এই কথা বলছেন কিনা, এই কথা সত্যি কিনা যে সবুজ ভাইয়ের বক আপনি তুলে নিয়ে যাবেন?
বলছিলাম, তার বউ আমি লেই
আপনি তার বক নেন নাই, তাহলে আপনি এই কথা বলছেন তো যে টাকা যদি না দেয় তাহলে সবুজ ভাইয়ের বক উঠায় নিয়ে যাবো, এই কথা সত্যি?
তো বিয়ে হইল
এই যে সেই অপরাধী রয়্যাল এজেন্ট।
এই কথা সত্যি, সে স্বীকার করছে। তাহলে সবুজ ভাই এখন যদি বিশ টাকা ফেরত দেয়, বিশ টাকা কি আপনি নেবেন না এই যে এক মাস ঘুরাইলো এই জন্য বেশি টাকা দাবি করবেন?
দিল, পঁয়ষট্টি হাজার দিলাম।
পঁয়ষট্টি হাজার দেওয়া লাগবে। এই না এই বিশ টাকায় এক মাসে মৌলানা সাহেব পঁয়ষট্টি হাজার টাকা হয়ে গেছে। তাহলে ঘন্টা প্রতি তার সুদ উঠতেছে। সুদ নাকি এটা কি কয়?
হ্যাঁ, মুনাফা
মুনাফা, মুনাফা, সুদ
মুনাফা,
ইন্টারেস্ট।
বলা যাবে না, ইন্টারেস্ট।
এটা মুনাফা, মুনাফা, এটা সুদ হয় নাই।
মুনাফা, এটা মুনাফা।
মানে বিশ টাকা পঁয়ষট্টি হাজার।
বিশ টাকায় পঁয়ষট্টি হাজার হয়েছে। আজ কয় এক মাস হয়েছে কি বিশ টাকা নেওয়া?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না, এক মাস যেন হয় নাই, এখন ছয় দিন পাঁচ আছে, কাল চব্বিশ দিন হয়েছে।
এক মাসে আর নয়। আল্লাহ, তাহলে এই ছয় দিনে পঁয়ষট্টি বাইরে তো সত্তর হাজার হয়নি।
পঁচাশি হাজার, পঁচাশি।
সত্যি না হলে আর বাড়ির যেয়ে বিশের করে হবে।
বাইরে বাইরে বিশেষ থানায় অভিযোগ দেবো। তো করলাম যে আজকে থানায় যাই চল, আজকে হিসেব আছে। বক্তা
ছেলেদের দিয়ে কি খেলবে মোদির মতো
প্রধান বক্তা।
প্রধান বক্তা আইছে উত্তর থানা না কোনে বাড়ি কোনে। দর্শক কত হয়েছে তুই সালাম দে, সালাম দে,
বাড়ি
বাড়ি সেই ভালো জানে না।
সালাম দে, সবাই সালাম দে, হাত হাত তুলে সালাম। আর সবসময় বসবি আমার বসবি একবার ধরে এরকম কর।
উত্তর ধাম নাকি রসন ভাইয়ের বাড়ির সাথে নাকি?
তো এটা তাকবির দে জোরে।
কি ওয়াজ কি শেষ? ক্যামেরা কি বন্ধ করবো?
নারায়ে তাকবীর, জোরে কর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
ও আল্লাহ আকবার।
আল্লাহ,
নারায়ে তাকবীর।
ওই আসলে সব বেশি বেশি কোরআন শরীফ পড়বেন,
সালালাইকুম দেওয়াটা সালালাইকুম।
তারপর কর।
নামাজ কালাম করবেন, আল্লাহর প্রতি হজ রোজা যাকাত দিবেন,
আর
মাশাআল্লাহ।
আর আপনারা সৌদি যায় হজ করে আসবেন।
আর হুজুরের মতন করে। এ সবুজ ভাই অত
আমিন।
না, ওটা বিষয় না।
কথা বুঝিনি সবুজ ভাই।
তাহলে কি সুদ খাওয়া নাকি মুনাফা খাওয়া, এটা কি হালাল না হারাম?
সুদ ঘুষ খা হালাল হারাম
আল্লাহ, সুদ ঘুষ খাওয়া হালাল। এই শালা মারবি নি জনগণ দিন।
আরে
ভুল
ওটা লয়, আমার এই যে
কয় সুদ ঘুষ খাওয়া হারাম, আমি খালি জায়েজ আছে।
মুখ
এই
তুই চুপ কর, এসব নিয়ে কথা কইস।
ফসকে, মুখ ফসকে সত্যি কথা বাড়া গেছে।
বাদ
ভুল হইছে, ভুল হইছে, ভুল স্বীকার করছে বক্তা।
ও আচ্ছা, বক্তার পক্ষ থেকে আমরা সবাই দুঃখিত।
আচ্ছা, বিশ টিয়ায় যে এক মাস হয়ও নাই, কেবল আজ চব্বিশ দিন হয়েছে, আপনি কিভাবে আমার থেকে
তো
পয়সা
পঁয়ষট্টি হাজার টাকা দাবি করতেছেন?
আর যা সমস্যা না, আমার কিছু যায় না, সেটা আল্লাহর ব্যাপার।
আল্লাহর ব্যাপার, আপনি না দিলে কিছু যায় আসে না।
ওটা আল্লাহর ব্যাপার।
এখন দিবেন পঁয়ষট্টি হাজার দিতে রাজি আসেন নাকি তাই কোন?
হে ভাই, আগে তোর আসলটা লেতো ভাই, তুই বিশটা টাকা লেতো।
সমস্যা না, দাও
এ ভাই তাহলে আমাকে বিশটা টাকা দাও তো ভাই, ইমার্জেন্সি দাও তো ভাই।
না না, বিশ টাকা লিবো না, পঁয়ষট্টি হাজার কর।
ও বিশ টাকা দিবে,
আগে আগে তুমি বিশটা টাকা লেও,
বসে দে
মারামারি কিছু কবু আবার রাগ হচ্ছে কোন?
মানে লাভেরটা লেও।
বিশ টাকা নিবিলে টিয়া দিলি পঁয়ষট্টি।
বিশ টাকা নিবি না, পঁয়ষট্টি হাজার দেওয়া লাগবে।
পঁয়ষট্টি হাজার টাকা তুই বিয়ে হর, আমি কালকে পঁয়ষট্টি হাজার দিচ্ছি।
আল্লাহ
ওই যে ওই যে মৌলানা হুজুর কি কইলো, ওই কি কইলো
মেলা শিখবে ওইটা এসব বাদ দে।
হুজুর,
না আমাকে ওইতে কইলো কি জন্যে?
হুজুরের কাছে কয়ে আসবো আমি যে হুজুর এই কথা আমি বিশ টাকা নিয়ে একদিন
তুই
ওই আল্লাহ কাছে
খাইছিলাম
কাইটু মৌলানা কইছো কিসের লেগে?
না।
তুমি
ওইটা দে
আচ্ছা কও কও, এই দেখ কয় কই
ক ক
হ্যাঁ, হুজুর কিন্তু রাগান্বিত হয়ে যাচ্ছে,
বলো।
ক
আপনারা ডিস্টার্ব করবেন না।
আল্লাহকে একবারে মাইরে ফেলা
এই
ক ক তুই ক।
হুজুর সাহেব কন।
ওই বেশি বেশি দান করবেন মসজিদ মাদ্রাসায়,
আচ্ছা
ওই বেশি বেশি কুরবানি করবেন, ওই আল্লাহর পথে সঠিক পথে আদায় করবেন।
আচ্ছা, কোরবানির গোস্ত কি তোমার খাওয়া জায়েজ আছে না?
কুরবানি করছে ওই সাত ভাগ করিয়ে গরিব মিসকিনের দিবেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সাত ভাগ আপনার
নতুন হাদিস।
সাত ভাগ
কোরবানি করতে সাত ভাগ করা লাগবে।
গোস্ত খাওয়া ঠিক হবে?
হুজুর হুজুরের ছয় ভাগ।
গোস্তে ফকির মিসকিনকে দিবেন।
ভুল হচ্ছে তো,
ভুল বললেন।
এরা কাকা চুপ করে কইছে যে আমি
হ্যাঁ চুপ করেন, আপনি খালি বেশি বোঝেন, চুপ করেন।
বক্তা বক্তা কি আপনি নাকি?
কেবল ওয়াজ শিখতেছি
আরে হুজুর
হ্যাঁ
আবার
ইসলামে বেশি বোঝেন।
কেবল ওয়াজ শিখতেছে, ওয়াজের সিজন চলতেছে এখন।
আমি খালি ওই ভুল বলেন না, চুপ করেছে।
দুটি দাওয়াত পাইছে, দুটি দাওয়াত
হ্যাঁ, ভুল ধরা যাবে। হ্যাঁ, একটা একটা গজল
একবার এমনি ভুল করেছি।
নেশা একটা দাওয়াত পাইছে, আর একটা পাইছে থানা পাড়া,
আচ্ছা, তারপরে এখন বিষয় কি,
মাশাআল্লাহ।
নব্বই হাজার টাকা থানা পাড়া।
মানে যে কোরবানির মাংসটা আমি মনে করো যে
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত
এটা কি তোমাকে দাওয়াত দেওয়া লাগবে?
এই হেদায়েত দান করুন, তারপরে শফিক দান করুন, এই বরকত দান করুন।
নতুন দর্শক, নতুন দর্শক।
নতুন নতুন দর্শক,
সালাম দিছে,
ওয়ালাইকুম আসসালাম।
মেলা দর্শক এসে উপস্থিত হয়েছে, এই দেখতে
এতে অন্ধকারে অনেক অনেক দর্শক আছে, কিন্তু চোখ দেখা যাচ্ছে না, না মুখ দেখা যাচ্ছে না।
নতুন হুজুর কোথা থেকে এলো?
নতুন হুজুর আপনি করে উত্তর থানা বাড়াত নতুন বক্তা।
আপনারা সবাই বেশ
ভাই আমি বিপদে পড়ে গেছি, একটা সমাধান দেন।
চুপ করে
না না হুজুর এদিকে আসেন এক মিনিট।
আল্লাহ ভালো করে না।
আমি বিপদে পড়ে গেছি।
ফতুয়া লাগবে।
কাহিনী
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তাআলা
এখানে চলে গেছে।
আল্লাহু ইখলাস, আল্লাহু সামাদ, নাবি আলী আলাম ইয়াকুবু কুফুয়ান আহাদ।
আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।